হুট করে আরিয়ানের এমন কথায় আমি থমকে যাই। আরিয়ান কি বললো এটা? আরিয়ান সাত মাস মেন্টাল হসপিটালে ছিল, সেটা কিভাবে সম্ভব? যদি থাকতো তাহলে আমি জানতে পারতাম না? সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আরিয়ান কি আমার সাথে মজা করছে? কিন্তু ওনার মুখ দেখে তো তা মনে হচ্ছে না, মনে হচ্ছে উনি সিরিয়াসলি বলছেন। তুমি নিশ্চয়ই আমার সাথে মজা করছো, তাই না? একদমই না। তোমার আমার মুখ দেখে মনে হচ্ছে আমি মজা করছি? তুমি সাত মাস মেন্টাল হসপিটালে থাকলে আমি জানতাম না? তোমার আমার সম্পর্কে জানার প্রয়োজন বা আগ্রহ কোনোটাই ছিল না তখন। আমার চোখে পানি টলমল করছে। আমি ওনার দিকে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে বলি, তুমি এই কথা আমাকে আগে বলনি কেন? আগে বললে কি করতে? আমাকে বিয়ে করতে না? না, সেই উপায় তো তোমার কাছে ছিল না। তোমাকে তো আমার সাথে জোর করে দিয়ে বিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি আর আমার সাথে থাকতে না? আমাকে ডিভোর্স দিয়ে দিতে? সত্যিই তো, কে বা চায় একজন পাগলের সাথে সংসার করতে? প্রত্যেকটা মেয়ে জীবনের নিজের লাইফ পার্টনার হিসেবে একজন পারফেক্ট মানুষ চায়। আরেকবার নিজেকে পাগল বললে আমি তোমার মাথার চুল ছিঁড়ে ফেলবো। তুমি আমাকে বোকা পাইছো? হুম? তুমি যা বলবে তাই আমি বিশ্বাস করে ফেলবো। বিশ্বাস করা বা না করা তোমার ব্যাপার। এটাই সত্যি যে আমি একজন মানসিক রোগী, যাকে মানুষ পাগল বলে। আমি এবার ওনাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে দেই। কাঁদতে কাঁদতেই বলি, তুমি কেন এমন কথা বলো? তুমি বুঝো না তোমার এসব কথা আমাকে কতটা কষ্ট দেয়। আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি। তুমি পাগল ছাগল যাও যাই হও না কেন, তুমি শুধু আমার। আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আরে বাবা, তুমি এভাবে কাঁদছো কেন? আমি তো জাস্ট ফাজলামো করছিলাম। তুমি ফাজলামোও বুঝো না। আমি এবার আরও জোরে কেঁদে দিলাম। উনি আমার চোখের পানি মুছে দিয়ে বলেন, আমি বললাম তো মজা করছিলাম, বাবুদের মতো কান্না করছে। বাই the way, কাঁদলে কিন্তু তোমাকে ভীষণ সুন্দর লাগে। ইচ্ছে করে টুপ করে গিলে ফেলি। এখন থেকে প্রতিদিন আমি তোমাকে কান্না করাবো। আমি ওনার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে ওনাকে ধাক্কা দিয়ে নিজে থেকে সরিয়ে দিলাম। তারপর হনহনিয়ে রুম থেকে বের হয়ে এলাম। রাগে মাথায় আগুন জ্বলছে। ইট দিয়ে বাড়ি মেরে আরিয়ানের মাথা ফাটিয়ে দিতে পারলে শান্তি লাগতো। লোকটা কতটা বেয়াদব, সবসময় আমার ইমোশন নিয়ে খেলে। আমার ইমোশনের কোনো দাম নেই তার কাছে। কথায় বলবো না ওনার সাথে। সোজা ভাইয়ের রুমের দিকে চলে এলাম। ভাইয়ের রুমে দরজা হা করে খোলা, তার মানে ভাইয়া ঘুম থেকে উঠে গেছে। আমিও রুমে ঢুকে পড়লাম। রুমে ঢুকতে আমার চোখ দুটো বড় বড় হয়ে যায় বিস্ময়ের, আমার মুখটা হা হয়ে যায়। রুমে ঢুকে এমন একটা সিন দেখব ভাবতেই পারিনি। আহা, কি romantic সিন! সবাই তো আর আরিয়ানের মতো নিরামিষ না। ভাইয়া ভালোই তো রোমান্স চালাচ্ছ আমার ননদিনী থুক্কু ভাবির সাথে। আহা, কি romantic সিন, চোখ জুড়িয়ে গেল। আনহার ভাইয়া দুজন দুজনকে জড়িয়ে ধরেছিল। আমার কথা শুনে দুজন দুই দিকে ছিটকে সরে গেল। আনহা আঙ্গুলে শাড়ির আঁচল পেঁচাচ্ছে, লজ্জায় মাথা নুইয়ে ফেলছে মেয়েটা। ভাইয়া মাথা চুলকে মুচকি মুচকি হাসছে। আমি তাদের অবস্থা দেখে মিটি মিটি হাসছি। কতদিন ধরে চলছে এসব? ভাইয়া আমতা আমতা করে বলে, তুই যেমনটা ভাবছিস তেমন কিছু না। আমি তো জাস্ট এমনি। তুমি তো জাস্ট এমনি কি? তুমি তো জাস্ট এমনি কি? দেখো, এক একদম আমার সাথে মিথ্যা বলার চেষ্টা করবা না। সন্দেহ তো আমার আগেই হয়েছিল, কিন্তু এখন কনফার্ম হয়ে গেলাম। লজ্জা করে না বড় ভাইয়ের রোমান্সে বাম হাত ঢুকিয়ে দিতে? বড় ভাই যদি দরজা হা করে খোলা রেখে রোমান্স করতে পারে, তাহলে আমি কেন বড় ভাইয়ের রোমান্সের সময় বাম হাত ঢুকাতে পারবো না? আমাদের কথোপকথনের মাঝে আনহা দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। আমাদের আর বুঝতে বাকি রইল না যে আনহা লজ্জা পাচ্ছে। আমি আর ভাইয়া উচ্চস্বরে হেসে দিলাম। কেমন আছিস বনু? ভাইয়ার কথা কর্ণগোচর হতে হাসি বন্ধ হয়ে গেল আমার। মুখটা কালো অন্ধকার মেঘে ঢেকে গেল। একরাশ অভিমান জমা হলো মনের কোণে। বললি না তো কেমন আছিস তুই? আমি কিছু বলতে যাব তার আগে আরিয়ান আমাকে ডাকতে ডাকতে রুমে এলো। আরশি, আমি তোমাকে কখন থেকে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না? আমি আরিয়ানকে দেখে মুখ ঘুরিয়ে নিলাম। আমি কথা বলবো না এই বেয়াদব লোকের সাথে, যার সাথে আমার ইমোশনের কোনো ধাম নেই, তার সাথে কেন কথা বলবো আমি? বা আরিয়ান, বউকে তো একেবারে চোখে হারাচ্ছিস, কি ব্যাপার? কোনো ব্যাপার ট্যাপার নেই, একমাত্র বউ, তাকে চোখে চোখে না রাখলে কাকে রাখবো? বুঝলাম তোর একমাত্র বউ, আমারও তো একমাত্র বোন। আমার সাথেও কথা বলার জন্য দুই মিনিট সময় দে। তুই দুই মিনিট সময় চাচ্ছিস, আর আমি তো পাক্কা দশ মিনিট সময় দিলাম কথা বলার জন্য। তোর জন্য তো আমার বোনই আছে। আমার বউ নিয়ে টানাটানি না করে নিজের বউ নিয়ে থাক।
আরিয়ান ভাইয়াকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে টানতে টানতে আমাকে রুমে নিয়ে আসলেন। আমি হাত ছাড়ানোর জন্য মুচড়ামুচড়ি করতে থাকি, কিন্তু উনি আমার হাত ছাড়লেন না, বরং আরেকটু শক্ত করে চেপে ধরে রুমে নিয়ে আসলেন। তোমার সমস্যাটা কি? এভাবে টানতে টানতে রুমে নিয়ে আসলে কেন? আমার সব সমস্যা তো তুমি। আমার বউকে আমি টেনে টেনে নিয়ে আসবো নাকি কোলে করে নিয়ে আসবো সেটা আমি সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। তোমার প্রবলেম কি? আপনি আমাকে টেনে টেনে রুমে নিয়ে আসবেন আর আমাকেই জিজ্ঞেস করবেন আমার প্রবলেম কি? আমি তো তোমাকে নিয়ে আসিনি, আমি তো আমার সুইট কিউট ওয়াইফকে নিয়ে টেনে নিয়ে আসছি। দেখো, আমি কিন্তু ফাইজলামির মুডে নাই, আমি তোমার উপর ভীষণ রেগে আছি। তো আপনি কি ভাবছেন আমি আপনার রাগ ভাঙাবো? একদমই না। এসব রাগ টাগ ভাঙানো আমার কাজ না। কেউ রেগে গেলে আমি কখনোই তার রাগ ভাঙাই না, বরং তার রাগ আরও বাড়িয়ে দিই। কারো রাগ বাড়িয়ে দিলে আমি এক ধরনের পৈশাচিক আনন্দ পাই। আমি অবাক হয়ে ওনার দিকে তাকাই। আমি বুঝতে পারছি না আরিয়ান এভাবে কেন কথা বলছে। পর মুহূর্তে বুঝতে পারলাম আরিয়ান আবার মজা করছে। এখন যদি ইট দিয়ে তোমার মাথা ফাটাতে পারতাম তাহলে আমার শান্তি হতো। তোমার মতো আমিও পৈশাচিক আনন্দ পেতাম। মাথা ফাটিয়ে টাটিয়ে দেওয়ার কাজ পরেও করতে পারবে, এখন তাড়াতাড়ি রেডি হও। কেন? আমি তোমাকে নিয়ে একটা জায়গায় যাব। সেই জায়গাটা কোথায়? আমার সবচেয়ে প্রিয় জায়গা, যেখানে গেলে আমার মন ভালো হয়ে যায়। সেই জায়গাটা যেমন আমার মন ভালো হয়ে যাওয়ার জায়গা, তেমনি মন খারাপেরও। সেই জায়গাটা কোথায়? আহ, তুমি এত প্রশ্ন করো কেন? যা বলছি তা করো না, তাড়াতাড়ি রেডি হও, গেলেই দেখতে পাবে। আমিও আরিয়ানের কথা মতো রেডি হয়ে নিলাম। আম্মু প্রথমে যেতে দিতে রাজি হচ্ছিল না, পরে আরিয়ানের ইমার্জেন্সি হসপিটালে যেতে হবে এটা শোনার পর আর না করে না। আনহা আজকে আমাদের বাসায় থাকবে, পরের দিন বাইয়ে গিয়ে আনহাকে দিয়ে আসবে। আমরা দুজন গাড়িতে উঠে পড়লাম। গাড়ি চলছে আপন গতিতে, কারো মুখে কোনো কথা নাই। দুই জনে নীরবতা পালন করছে। কিছুক্ষণ পর গাড়িটি এসে থামে একটা কবরস্থানের সামনে। আমি অবাক হয়ে একবার আরিয়ানের দিকে তাকাই তো আর একবার কবরস্থানের দিকে। আমি বুঝতে পারছি না উনি আমাকে কবরস্থানে কেন নিয়ে আসলেন। আমি ওনার দিকে প্রশ্নসিক্ত দৃষ্টিতে তাকাই, কিন্তু উনি বরাবরের মতোই আমার দৃষ্টিকে উপেক্ষা করলেন। উনি গাড়ি থেকে নেমে আমার সাইডের দরজাটা খুলে দিলেন। উনি আমাকে ইশারায় নামতে বলছেন, কিন্তু আমি নামছি না। মৃত ব্যক্তি, কবরস্থান বরাবরই এই দুটো জিনিস আমি ভীষণ ভয় পাই। কেন পাই সেই উত্তরটা আমার অজানা।
কি হলো, নামছো না কেন? আরিয়ান, তুমি আমাকে এখানে নিয়ে আসলে কেন? আরিয়ান, আমার ভীষণ ভয় করছে, প্লিজ এখান থেকে চলো। ভয়ে আমার দম বন্ধ হয়ে আসছে। আরিয়ান আমার কোনো কথা না শুনে আমার হাত ধরে কবরস্থানে ঢুকে গেল। আমার ভীষণ ভয় করছে, মাথা ঘুরছে। আরিয়ান আমাকে একটা কবর সামনে নিয়ে দাঁড় করালো। কবরটা অনেক পুরনো। কবরের পাশের নেম প্লেট দেখে চমকে যায়, তাহলে এই কবরটাই তানহার। জানো না জানো আয়না, এই দিনে তানহার জন্ম হয়েছিল। আমিও প্রথম তানহাকে কোলে নিয়েছিলাম। আনহা ছিল একটা পুতুলের মতো, কিন্তু তানহা যথেষ্ট বড় ছিল। হুট করে কেউ দেখে বলতে পারতো না যে কিছুক্ষণ আগে বাচ্চাটার জন্ম হয়েছিল। আজকে সেই দিন যেদিন তানহা আমাদের ছেড়ে চলে গিয়েছিল। কথাগুলো বলতে বলতে আরিয়ান হাঁটু গেড়ে বসে পড়ে কবরের পাশে। চোখ দিয়ে গড়িয়ে পড়ছে অজস্র অশ্রু। আরিয়ান কান্নারত অবস্থায় বলছে, তানহা তুই দেখতে পাচ্ছিস না তোর আরিয়ান কাঁদছে? তোর কষ্ট হচ্ছে না আমি কাঁদছি? প্লিজ ফিরে আয় না তানহা, তোকে ছাড়া যে আমার ভালো লাগে না। আমার চোখের পানি মুছে দে না। আরিয়ানের কান্না দেখে আমার চোখেও পানি এসে গেছে। আরিয়ান তানহাকে কতটা ভালোবাসত। আমি মারা গেলেও হয়তো ভাইয়াও এভাবে কাঁদত। আরিয়ানের কান্না আমার সহ্য হচ্ছে না। আরিয়ানকে নিয়ে কবরস্থান থেকে বের হয়ে আসলাম। আরিয়ানকে ড্রাইভিং সিটের পাশে সিটে বসিয়ে দিলাম। আমি ড্রাইভিং সিটে বসে পড়লাম। আমি ড্রাইভিংটা মোটামুটি ভালোই পারি। বাসার সামনে আসতে আরিয়ান আমাকে রেখে গাড়ি থেকে নেমে গেল। আমিও আরিয়ানের পিছে পিছে চলে এলাম। আরিয়ান রুমে ঢুকে সোজা ওয়াশরুমে চলে গেল। আমি আরিয়ানকে ডাকতে গিয়েও ডাকলাম না। আরিয়ান যখন একা থাকতে চাইছে থাকুক না একটু একা। আমি আনহার রুমে গিয়ে ফ্রেশ হয়ে এলাম। রুমে এসে দেখি আরিয়ান এখন ওয়াশরুম থেকে বের হয়নি। আমি ব্যালকনিতে চলে গেলাম। তখনই আনহা ফোন করে। আনহার সাথে যখন ফোনে কথা বলায় ব্যস্ত, তখন রেলিংয়ের উপর রাখা আমার হাতের উপর আরেকটা হাতের অস্তিত্ব অনুভব করি। আমি চমকে গিয়ে পাশে তাকিয়ে দেখি আরিয়ান দাঁড়িয়ে আছে। আরিয়ানের দৃষ্টি আকাশের দিকে। আমি আনহাকে বিদায় জানিয়ে ফোনটা রেখে দিলাম। তারপর আমি আকাশের দিকে তাকালাম। আরশি, আমার তোমাকে কিছু বলার আছে। আমার জীবনের অনেক কিছুই তোমার অজানা।
আরিয়ানের কথাটা শুনে চমকে আমি আরিয়ানের দিকে তাকালাম। আরিয়ানের জীবনে কি আমার অজানা? আরিয়ানকে আমার বড্ড রহস্যময় লাগে। আরিয়ান নামটাই আমার কাছে ধোঁয়াশার মতো। আমি আরিয়ানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, বোঝার চেষ্টা করছি আরিয়ানকে, কিন্তু বরাবরের মতোই আমি ব্যর্থ। আরিয়ানকে বোঝার সাধ্য সত্যিই আমার নেই। আরিয়ান নামক ব্যক্তিটাই তোমার কাছে রহস্য। তোমার জীবনে আমার আগমন রহস্য। তোমার জীবন থেকে আমার হারিয়ে যাওয়াও হবে রহস্যময়। কেটে গেছে পাঁচটা মাস, পাল্টে গেছে সবার জীবন। আনহার ভাইয়ার প্রণয় সম্পর্কে সবাই জেনে গেছে। আনহার ভাইয়ার বিয়েও ঠিক করা হয়েছে। আনহার এসএসসি এক্সামের পর পরই আনহার সাথে ভাইয়ার বিয়ে হবে। আমি আর আরিয়ান আমাদের জীবনে সুখী। আমার জীবন আরিয়ানের ভালোবাসায় ভরপুর। আমাদের দুজনের জীবনের সাথে জড়িয়ে গেছে আরও একটা জীবন। আমার শরীরে বেড়ে উঠছে আরিয়ানের অস্তিত্ব। হ্যাঁ, আমি প্রেগনেন্ট। দুই দিন হয়েছে আমি জানতে পেরেছি আমি মা হতে চলেছি আর আমি দুই মাসের প্রেগনেন্ট। এই কথা আমি বাসার কাউকে বলিনি, ইনফ্যাক্ট আরিয়ানকেও না। আমার কেমন জানি লজ্জা লাগে বলতে গেলেই। তবে আজকে আরিয়ানকে বলবো, তবে একটু অন্যভাবে। আমার ভাবনা অনুযায়ী রুমটা সাজিয়ে ফেললাম। সাজাতে সাজাতে রাত আটটা বেজে গেল। আরিয়ান সাড়ে আটটার দিকে বাসায় চলে আসবে। এখন যখন আটটা বাজে তাহলে আমার হাতে ত্রিশ মিনিটের মতো সময় আছে। আমি নিজেও একটু সেজে নিলাম। নিচে গাড়ি আসার আওয়াজ শুনে রুমের লাইট অফ করে দৌড়ে ব্যালকনিতে চলে এলাম। উফ, আমার এত লজ্জা লাগছে কেন? এত লজ্জা পেলে আরিয়ানকে বলবো কি করে কথাটা? আরিয়ান রুমে ঢুকে নিশ্চয়ই অবাক হবে। বাচ্চাদের রুমের মতো নিজের রুমকে সাজানো দেখে সব বুঝে যাবে। উত্তেজনায় আমি অস্থির হয়ে যাচ্ছি। দশ মিনিট পার হয়ে গেল, কিন্তু আরিয়ান আমার কাছে আসলো না দেখে আমি কিঞ্চিত অবাক হলাম। আরিয়ানের তো আমাকে রুমে না পেয়ে এখানে আসার কথা ছিল। আরিয়ান কি এখনও রুমে আসেনি? আমার এসব ভাবনা চিন্তার মাঝে একজোড়া হিমশীতল করা হাতের স্পর্শ পাই নিজের শরীরে। আমার বুঝতে অসুবিধা হয় না যে এটা আরিয়ান। আরিয়ান আমার ঘাড় থেকে চুল সরিয়ে নাক দিয়ে ঘাড়ে স্লাইড করতে থাকে। আরিয়ানের এমন স্পর্শ পেয়ে আমি একটু কেঁপে উঠি। কাঁপা কাঁপা গলায় বলি, আরিয়ান কি করছো? আমার কিউট বউটাকে আদর করছি। আরিয়ান, তোমাকে আমার কিছু বলার আছে। হুম, বলো। আরিয়ান, আমি আমি আর কিছু বলতে পারলাম না। তার আগে আরিয়ানের ফোনটা বেজে ওঠে। আরিয়ান আমাকে ছেড়ে দিয়ে ফোনটা রিসিভ করে। আরিয়ান ফোনটা কানে ধরে বাসা থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে শুধু বলে গেছে খুব তাড়াতাড়ি এসে যাবে আর এসে আমার কথা শুনবে।
আমার কপালে একটা চুমু এঁকে বেরিয়ে গেছে। আমি আশাহত হলাম। আজকেও আরিয়ানকে কথাটা বলতে পারলাম না। আরিয়ানের জন্য অপেক্ষা করতে লাগলাম। ঘড়ির কাঁটা নয়টা পেরিয়ে দশটা, দশটা পেরিয়ে এগারোটা, এগারোটা পেরিয়ে বারোটা বেজে গেল, কিন্তু আরিয়ান আসার কোনো নামগন্ধ নেই। আমি আরিয়ানকে ফোন দিলাম, কিন্তু আরিয়ানের ফোন বন্ধ। আরিয়ানের টেনশনে আমার কান্না পাচ্ছে। ঘড়ির কাঁটা যখন রাত তিনটায় অবস্থান করছে তখন আর নিজের টেনশন চেপে রাখতে পারলাম না। বাসার সবাইকে ডাকলাম। আব্বু, আম্মু, আনহা সবাই আসলো। আমি সবাইকে সবটা বললাম। আম্মুকে জড়িয়ে ধরে আমি কেঁদে দিলাম। আব্বু হসপিটালে ফোন করে, হসপিটাল থেকে জানায় আরিয়ান হসপিটালে যায়নি। এটা শোনার পর আমার কান্নার মাত্রা দ্বিগুণ বেড়ে গেল। আব্বু ভাইয়াকে ফোন করে, ভাইয়া আমাদের বাসায়, ভাইয়া তাদের বন্ধুদের ফোন করছে আর আব্বু আত্মীয় স্বজনদের, কিন্তু আরিয়ান কারো কাছে যায়নি। একসময় কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরতে নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করি। সবাই আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। খুশিতে সবার চোখ মুখে চকচক করছে। বুঝতে পারলাম সবাই জেনে গেছে প্রেগনেন্সির বিষয়টা। আরিয়ানের কথা জিজ্ঞেস করতে সবার মুখ কালো হয়ে যায়। আজ তিন দিন হলো আরিয়ান নিখোঁজ। এই তিন দিন আরিয়ানকে অনেক খোঁজা হয়েছে, কিন্তু আরিয়ানকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। এই তিন দিনে আমার অবস্থা শোচনীয়। চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, আখি জোড়া লাল হয়ে ফুলে গেছে। এইগুলো আমার কান্না আর নির্ঘুম রাতের সাক্ষী। ঠিকমতো খাওয়া দাওয়া না করার ফলে অনেকটাই শুকিয়ে গেছি। সারাদিন রুমের এক কোণে পড়ে থাকি। বর্তমানে বেডে মাথা ঠেকিয়ে ফ্লোরে বসে আছি। হুট করে আরিয়ানের বলা সেই দিনের কথাগুলো মনে পড়ে গেল। আমার জীবনে অনেক কিছুই তোমার অজানা। আমি কখনো চাইনি আমার জীবনের সাথে তোমার জীবন জড়িয়ে যাক। আমার জীবনের কোনো নিশ্চয়তা নেই। আজ আছি, কাল নাও থাকতে পারি। আমি চাই আমার জীবন সম্পর্কে তুমি সব কিছু জানো। সব কিছু মুখে বলা আমার পক্ষে সম্ভব নয়। তোমার জন্য আমি একটা ডায়েরি লিখে রেখেছি, যেখানে আমার জীবনের কিছু গোপন তথ্য আছে। সেগুলো আমার ফ্যামিলির বাইরের কেউ জানে না। তুমি আমার জীবনের সাথে জড়িয়ে গেছো, তাই তোমার অধিকার আছে আমার সম্পর্কে তোমার সব কিছু জানার। ওই ডায়েরিটা আমার জামা কাপড়ের ভাঁজে রাখা আছে। আমি ওনার কথা শুনে ডায়েরিটা নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু ওই দিন তিনি হাত ধরে আমাকে আটকে দিয়েছিলেন।
আর বলেছিলেন তুমি ডায়েরিটা পড়বে, তবে আজ নয়, যেদিন আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব সেদিন তুমি ডায়েরিটা পড়বে। প্লিজ এর আগে তুমি ডায়েরিটা খোঁজার চেষ্টা করো না। ডায়েরির কথাটা মাথায় আসতে আমি ফ্লোর থেকে উঠে দৌড়ে কাবার্ড খুলে সমস্ত জামা কাপড় এলোমেলো করে ডায়েরিটা খুঁজে বের করি। ডায়েরিটা খুললাম, কিন্তু ডায়েরিতে কিছু লেখা নেই। ডায়েরির প্রত্যেকটা পেজ সাদা। আরিয়ানকে ডায়েরির বিষয়টাও আমার কাছে রহস্য রেখে চলে গেল। আমি ডায়েরিটা নিয়ে দফ করে ফ্লোরে বসে পড়লাম। ডায়েরিটা বুকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে দিলাম। মাথার উপর দিয়ে আমার পায়ের কাছে একটা খাম এসে পড়ল। খামটা একটু অদ্ভুত। খামের উপর লেখা, আমি জানতাম তুমি এটা খুঁজে বের করবে। লেখাটা দেখে আমি একটু অবাক হই। দ্রুত খামটা হাতে তুলে নিই। খামের মুখটা খুলতেই বেরিয়ে আসে তিন পাতার একটা চিঠি। আমার আর বুঝতে অসুবিধা হয় না যে এটা আরিয়ানের লেখা চিঠি। নেশাময় আয়না, আমি জানতাম একদিন তোমার এই চিঠিটা খোঁজার প্রয়োজন হবে, তবে তোমার কাছে আমি কৃতজ্ঞ। আমি দূরে চলে যাওয়ার পর তুমি চিঠিটা খুঁজে বের করেছ। এই চিঠি পড়লে তুমি আমাকে ঘৃণা করবে, যেটা আমি সহ্য করতে পারতাম না। তাই তোমাকে বলেছিলাম আমি দূরে চলে গেলে ডায়েরিটা খুঁজে বের করতে। আমি ডায়েরিতে ইচ্ছে করেই কিছু লিখি নেই, কারণ আমার তোমাকে সহজে কিছু পেতে দিতে ইচ্ছে করে না। আর আমাকে ঘৃণার কারণ করার কারণটা হচ্ছে তোমার জীবন এলোমেলো করে দেওয়ার জন্য আমি দায়ী। হয়তো প্রত্যক্ষভাবে নয়, কিন্তু পরোক্ষভাবে আমিই দায়ী। তোমার সাথে নিহানের বিয়েটা হয়নি আমার কারণেই। আমার জীবনের সবচেয়ে বড় সত্যি আজকে বলবো। আমি আমার বেটার হাফ, তুমি আমার বেটার হাফ, তাই তোমার জানার অধিকার আছে আমার সম্পর্কে জানার। আমি একজন মানসিক রোগী। সাধারণত মানুষের ভাষায় আমি পাগল। তানহার মৃত্যু সহ্য করতে না পেরে আমি ডিপ্রেসড হয়ে যাই। তিনবার সুইসাইডও করতে যাই। আল্লাহর রহমতে প্রতিবারই বেঁচে যাই তোমার ভাইয়ের কারণে। আয়ান সবসময় আমাকে সাপোর্ট করতো, আমাকে ডিপ্রেশন থেকে বের করার চেষ্টা করতো, কিন্তু লাভ হতো না। আমার পাগলামি দিনকে দিন বাড়তেই থাকে। বাসার কাউকে সহ্য করতে পারতাম না। বারবার আনহার উপর অ্যাটাক করতাম। আমার মনে হয়েছিল আম্মু আনহাকে বাঁচাতে গিয়ে তানহাকে মেরে ফেলেছে। আব্বু আমাকে ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টর বলে আমি বোনের শোকে পাগল হয়ে গেছি। আব্বু আমাকে মেন্টাল হসপিটালে ভর্তি করে দিয়ে আসে। আমি যেতে চাইনি, চিৎকার করে বলেছিলাম আমি পাগল নই। কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করেনি, কেউ বোঝার চেষ্টা করেনি আমি ডিপ্রেশন থেকে এসব করছি।
কিন্তু মেন্টাল হসপিটালে যাওয়ার পর আমি সত্যি সত্যিই পাগল হয়ে যাই। ওরা আমাকে নিয়মিত কারেন্ট শক দিত, মেন্টাল টর্চার করত। তখনও আমি তানহার মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারিনি। এসব আমি নিতে না পেরে সত্যি সত্যি একজন মানসিক রুগীতে পরিণত হই। এটা ছিল আমার ধারণা। কিন্তু আমাকে মানসিক রুগীতে পরিণত করার জন্য নিয়মিত মেডিসিন দিত। ওই হসপিটালের এক ডক্টরের সাথে আব্বুর শত্রুতা ছিল, তাই তিনি এমন করেছিলেন। এভাবে প্রায় ছয় মাসের মতো চলে। বাসার সবার কথা ভুলতে বসি, পুরনো অনেক স্মৃতিই ভুলে যাই, মুছে যায় তোমার নামটা আমার মাথা থেকে। এসব কিছু হয়েছিল হাইড্রোজেন মেডিসিন দেওয়ার ফলে। তখন একজন নার্স এসে এই হসপিটালে, নার্স আন্টির আমাকে দেখে মায়া হয়। উনি লুকিয়ে লুকিয়ে অন্য ডক্টরের থেকে পরামর্শ নিয়ে আমার চিকিৎসা করতেন। প্রায় মাসখানেকের মাঝে আমি মোটামুটি সুস্থ হয়ে যাই। ওই আন্টির সাহায্যে আমি হসপিটাল থেকে পালিয়ে যাই। পালিয়ে বাসায় যাইনি, আয়ানের সাথে যোগাযোগ করি। আয়ানের সাহায্যে আমি একটা হোস্টেলে উঠি। বৃত্তির টাকা আর কিছু টিউশনি করিয়ে আমার পড়াশোনার খরচ আর হোস্টেল খরচ ভালোই চলে যেত। আয়ান নিজের হাত খরচের টাকা দিয়ে আমাকে সাহায্য করত। আয়ানকে আমার কথা বাসার কাউকে বলতে নিষেধ করে দেই। এভাবে চলে যায় দুই মাসের মতো। এভাবে চলে যায় দুই মাসের মতো। আয়ান একদিন আমাকে ফোন করে বলে, আমার জন্য আম্মু খাওয়া দাওয়া সব ছেড়ে অসুস্থ হয়ে পড়েছে। আমাকে খুঁজে না পেয়ে আব্বুও ভেঙে পড়েছে। বাধ্য হয়ে বাসায় ফিরে যায়। সব কিছু আগের মতো স্বাভাবিক হয়ে যায়। আবার শুরু হয় তোমাদের বাসায় আসায় যাওয়া, বারবার তোমার নতুন নতুন রূপে প্রেমে পড়া। তোমার প্রতি আমার ভালোবাসাটা নেশায় পরিণত হয়। দিনকে দিন তোমাকে পাওয়ার নেশা তীব্র হতে থাকে। এভাবে কেটে যায় কয়েকটা বছর। তোমার প্রতি আমার ভালোবাসা আরও তীব্র হয়। তোমাকে আমি ভালোবাসি, এটা তুমি ছাড়া আমাদের বাসা, তোমাদের বাসার সবাই জানতো। হুট করে একদিন তুমি নিহানকে বিয়ে করার জন্য জেদ ধরো, কিন্তু আঙ্কেল নিহানকে পছন্দ করতো না, তাই তিনি কিছুতেই নিহানের সাথে তোমার বিয়ে দেবেন না। কিন্তু শেষ পর্যন্ত তোমার জেদের কাছে হার মানতে হয় আঙ্কেলকে। তোমার সাথে বিয়ে ঠিক করে নিহানের। তোমার সাথে নিহানের বিয়েটা আমি মানতে পারিনি। নিজেকে পাগল পাগল লাগছিল। আমি আবার সুইসাইড করার চেষ্টা করি। আল্লাহর রহমতে সেদিনও বেঁচে যাই।
আমার আবার সুইসাইড করার চেষ্টা করাতে আব্বু ভেঙে পড়ে। বাকি সবাই আমাকে নিয়ে আতঙ্কে থাকতো। এই বুঝি সবাইকে ছেড়ে আমি চলে গেলাম। আমার আব্বু আর তোমার আব্বু প্ল্যান করে তোমার আর নিহানের বিয়েটা ভেঙে দেয়। আনিশা নিহানের কাছে পাঠায়। নিহান আনিশার মতো সুন্দরী আর টাকাওয়ালা মেয়ে দেখে তোমার কথা ভুলে যায়, রাজি হয়ে যায় আনিশাকে বিয়ে করার জন্য। আর ওই সব প্ল্যান করে আর তোমার সাথে আমার বিয়েটা হয়ে যায়। প্রথমে তোমাকে আমি বিয়ে করতে চাইলেও পরে চাইনি। আমি বুঝতে পেরেছিলাম আমি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ না। সবাই জানে আমি সুস্থ হয়ে গেছি, কিন্তু আমি মোটেও সুস্থ নই। সবার সামনে নিজেকে স্বাভাবিক রাখলেও আমি মোটেও স্বাভাবিক মানুষ নই। একটা মানসিক রোগী কখনোই স্বাভাবিক হতে পারে না। তুমি বিয়ের কিছুদিন পর আমার একটা ডায়েরি পড়েছিলে। ওই ডায়েরিটা আমি ইচ্ছে করেই তোমার সামনে রেখেছিলাম, যাতে তুমি ডায়েরিটা পড়ে আমাকে ভালোবেসে ফেলো। আমার বুকের উপর নখের আঁচড় দেখে জিজ্ঞেস করছিলে না এগুলো কার? নখের আঁচড়গুলো আমার ছিল। আমি নিজেই নিজের বুকের উপর নখের আঁচড় কাটি, যাতে নিহানকে বুঝাতে পারে আমি আর তুমি আর চার পাঁচটা সুখী কাপলদের মতোই সুখী। আমাদের মাঝে কোনো দূরত্ব নেই। আমি ভেবেছিলাম এসব কিছু শুনে আর দেখে হয়তো নিহান তোমাকে ছেড়ে দিবে, কিন্তু সহজে ছেড়ে দেওয়ার পাত্র নিহান নয়। তাই নিহান তোমার সাথে সরাসরি কথা বলার জন্য আমাদের বাসায় আসার সিদ্ধান্ত নেয়। আমি সেটা আগেই জেনে যাই। আর তোমার খাবারের সাথে ঘুমের মেডিসিন মিশিয়ে দেয়, যাতে তোমার সাথে নিহান দেখা করতে না পারে। নিহানের সাথে তোমাকে দেখলে নিজেকে ঠিক রাখতে পারতাম না। আমি ডেসপারেট হয়ে যেতাম। আমি লিখতে পারছি, মাথা যন্ত্রণা করছে। আরিয়ান। আমি চিঠিটা বুকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে দিলাম। ওনার জীবনে এত কিছু ঘটে গেছে আর আমি কিছুই জানি না। পাঁচ বছর পর। কেটে গেছে পাঁচটা বছর। সেদিনের পর আরিয়ানকে আর খুঁজে পাওয়া যায়নি। আজ পাঁচ বছর হলো আরিয়ান আমার জীবন থেকে হারিয়ে গেছে। আমি এখন একটা ভার্সিটির টিচার। আমার একটা মেয়েও আছে, মেয়ের নাম আরোহী। দুই বছর আগে আনহার সাথে ভাইয়ার বিয়ে হয়ে গেছে। সবাই আমাকে বিয়ে দেওয়ার অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি বিয়ে করিনি। আমি জানি আরিয়ান একদিন ঠিক আমাদের কাছে ফিরে আসবে। এই পাঁচ বছরের এক হাজারের বেশি আমাদের বাসায় নিহান এসেছে আমাকে বিয়ে করার প্রস্তাব নিয়ে। আমি প্রত্যেকবারই অপমান করে বাসা থেকে বের করে দিয়েছি। আসলে টান পড়ায় আমি পিছলে ঘুরে তাকাই। আরোহী আমার শাড়ির আঁচল ধরে দাঁড়িয়ে আছে। আমি ওর সামনে হাঁটু গেড়ে বসতে আরোহী নিজের ছোট্ট ছোট্ট হাত দিয়ে আমার চোখের পানি মুছে দেয়। মামা, তুমি কেঁদো না, তুমি কাঁদলে আমার কষ্ট লাগে। আমি সহ্য করতে পারি না তোমার চোখের পানি।
দেখো বাবা একদিন ঠিক ফিরে আসবে আমাদের কাছে। তখন বাবা যদি এসে দেখে তুমি কাঁদছ, তাহলে কিন্তু ভীষণ রেগে যাবে। আমি আরোহীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিলাম। আরোহীও কেঁদে দেয়। চার বছরের মেয়ে, অথচ কত কিছু বোঝে। ঠিক আরিয়ানের মতোই হয়েছে। কিন্তু আরিয়ান তো জানতেই পারল না আরোহীর কথা। আমার মেয়েটা কতটা হতভাগী, জন্মের পর নিজের বাবার ভালোবাসা পায়নি, তবুও বাবাকে কতটা ভালোবাসে। বাবার বাসার সবাই যখন আমাকে বুঝায় আরিয়ান আর ফিরবে না, তখন আমার মেয়েটা বলে তার বাবা একদিন ফিরবে, সবার বাবার মতো তার বাবাকেও ভালোবাসবে, স্কুলে নিয়ে যাবে, আইসক্রিম খাওয়াবে, মাম্মা দেখবে, একদিন বাবা ঠিক ফিরে আসবে। আমি আর তুমি সারা জীবন অপেক্ষা করব বাবার জন্য। ভাইয়া ডাক দিতে আরোহী চলে যায়। আমি দফ করে ফ্লোরে বসে পড়ি। আমাদের অপেক্ষার পর শেষ করে দিয়ে আরিয়ান কি ফিরে আসবে? আকাশ আজ ঘন অন্ধকার, দেখার মতো কিছুই নেই, তবু আমার তাকিয়ে থাকতে ভালো লাগে। ভালোবাসার মানুষটি চোখের দিকে তাকালে পুরো পৃথিবী দেখা যায়। সেই ভালোবাসা চলে গেলে গোটা পৃথিবী আঁধারে ডেকে যায়। তুমি আমার পৃথিবীটা আঁধারে ডেকে দিলে। আমার পৃথিবীর কোথাও আলো নেই। আমার স্বপ্নগুলোতে দেয়ালে জমে থাকা শ্যাওলার মতো শ্যাওলা পড়ে গেছে। সে শ্যাওলা পরিষ্কার করে নতুন করে স্বপ্ন দেখানোর মতো কেউ নেই। তুমি তো খুব ভালো আছো আমাকে ছেড়ে, তাই না? কিন্তু আমি ভালো নেই তোমাকে ছাড়া। আমি পারিনি তোমাকে ভুলে ভুলে অন্য কারো হতে। আমি শুধু তোমারই আছি। আজও পোড়ায় তোম আমাকে তোমার প্রণয়ের দহন। শেষ নিঃশ্বাস অবধি অপেক্ষা করব তোমার জন্য। অবশেষে গল্পটা শেষ হলো। গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস গঠনমূলক কমেন্টস করে জানাবেন। গল্পটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।